পিসাবরাও কইল, মৌলবীরাও কইল, বয়াতিরাও কইল, আল্লাহ আমার নবীর দোস্ত কইছে। বিশ্বাস করেন না? হ্যাঁ, শোনেন নাই? শোনেন নাই? আল্লাহ আমার দয়াল নবীরে কি কইছে? দোস্ত কইছে। সব নবী আল্লাহর সাথে প্রেম করবে গেছে, দোস্ত পাতবার গেছে, আগে হাত বাড়াই দিছে। আর আমরা যেই নবীর উম্মত, তার সাথে দোস্ত পাতবার জন্য আগে আল্লাহ হাত বাড়াই দিছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, জন্ম ভরে শুনলাম আল্লাহ দোস্ত কইছে, এটা কিতাবের মধ্যেও আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ কইল না নবী আল্লাহরে দোস্ত কইছে।
হ্যাঁ তাই তো।
শুনছেন নাকি আপনারা?
না।
মামা, আল্লাহ নবীরে দোস্ত কয়, নবী আল্লাহরে,
নাই।
হ্যাঁ
তাতে বোঝা যায় নবী আল্লাহরে পছন্দ করে না,
কি কয়?
নাহলে তো উনিও দোস্ত কইতো। আর না হইলি আমার নবীর দোস্ত হওয়ার যোগ্যতা আল্লাহর নাই।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
কথাটা বুঝছেন নাকি? তাই তো বোঝা যায় উনি দোস্ত কয়, উনি কয় না, ওই পছন্দ করে না, আর না হইলে তার দোস্ত হওয়ার যোগ্যতা নাই। যিনি যাকে দেখলে হককে দেখায়, তার আবার জিবরাইল শিয়ে বুকে।
আহা বেটা,
হ্যাঁ তাই তো।
এল একটা প্রশ্ন। দুই নম্বরে, একলা তোর দোস্ত হয় না, দোস্ত দুইজন হয়।
হ্যাঁ তাই তো।
বোঝা লাগবে। এই গেলে কাটাকাটি করবে কিন্তু খবরদার।
একবারে পুরাটা দিবা।
হ্যাঁ, কোনাকুনি মাইরে সাইডো, তার দেখ পানি যায় হবে না।
হ্যাঁ বেটা,
একেতে দুই না হইলে দোস্ত বলে ডাকিলেন কারে, একেতে দুই হইলে দোস্ত বলে ডাকিলেন কারে, এবার কে থাকে রস্ম হলে, কে থাকে আর রস্ম হলে কে পাই নবুয়তের ছাপা।
বাবা
একেতে দুই না হইলে দোস্ত বলে ডাকলেন কারে? কে থাকে আরশ মহলে, কে পায় নবুয়তের ছাপা।
আপা।
এটা আমার বাপের কথা না, আমারও না, এটা মাহাতাব সাইদির গান। লালন শাহরও দুইশো বছর আগের মানুষ। গান তো গাই নেন,
হ্যাঁ,
খুব সুযোগ হয়ে গেছে, খালি কান বের পারলি হয়ে গেল। আর গান হলে কিরা কথাটা খুব মাইপে জৈপে করবেন, শুনবেন। আপনি কিন্তু কয়ে গেছেন দুই ভাবা,
যাবে না,
এটা একটা পেশ না।
হ্যাঁ
আচ্ছা, উনি মিরাজে গেছে না, কার হাত দেখা করবে গেছে?
ঠিক আছে,
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
তা উনি আর উনি বলে একটা,
হ্যাঁ হ্যাঁ বেটা, আজকে মগজ দোলাই হবে, মগজ দোলায়।
এই কিরা কার হাত দেখা করলাম তো বুঝি না।
তাই তো।
কয় যে গরু বানলাম না, ছুটলো কামাই করে,
হ্যাঁ তাই তো বেটা,
গরু তো বান্ধি নেই। কইলে তো গরু ছুটে গেছে। কয় কস কি তুই, গরু তো বাদ দিই নেই, ছুটে কামাই করে। হিসাব কিসাব কইরা
দেখে শুনে
আজকে আমার উনি মা মামা, আমি ওনার ভাগ্নে, তাহলে কবের পারি তোমার বাপে ধরছে আজকে
হ্যাঁ, মগজ দোলাই, মগজ দোলাই আজকে।
ভাগ্নের তো
সেকেন্ড বাপ, সেকেন্ড বাপ।
মাহাতাবে কো রে মিনতি সেই তো রাসূল জানো মোহরে বলো যদি মাহাতাবে গো
হ্যাঁ
বলো মোরে জানো যদি যেহি রাসূল সেই তো বিধি, যেহি রাসূল সেই তো বিধি। তবে আবু জেহেল কি আমার আল্লাহর কাকা?
আজকে ধরছে টিপ টিপের দি।
মাহাতাব করে মিনতি বলো মোরে জানো যদি যেহি রাসূল সেই বিধি, তবে আবু জেহেল কি আল্লাহর কাকা?
আচ্ছা,
নাউজুবিল্লাহ কইবেন আগে, আগে আউযুবিল্লাহ কও, এই যে হুইনে নই, তারপরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ পরে দেবানি।
হ্যাঁ।
জানেন কেন জানেন কেন ডাকিল
জিবরাইল পড়াইল জ্ঞানে, জিবরাইল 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 পড়াইল জ্ঞানে, খোদ খোদাকে ছিলেন বোকা, কাহারে পড়াইল জিবরাইল একরা বিস্মে রয় বোকা, কাহাকে পড়ালো জিবরাইল একরা বিস্মে রয় বোকা, কাহারে পড়াইল জিবরাইল। রাসূল রূপে যদি সেই দিন দয়া, তবে কি জিবরাইল খোদার গুরু হয়? রাসূল রূপে যদি তবে কি জিবরাইল খোদার গুরু হয়? এই কথা শুধাব কোথায়, এই কথা শুধাব কোথায়? দোস্ত বলে ডাকলেন কে বার, কাহারে পড়াইল জিবরাইল একরা বিস্মে রয়া বোকা।